নমস্কার বন্ধুরা, আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো, সকালে উঠে আমি এখন চা খাচ্ছি। শীতের একটা কুয়াশা মাখা সকাল। আজকে কিন্তু ভীষণ কুয়াশা পড়েছিল সকালবেলায়, এখন বাজে আটটা, এত কুয়াশা। আর আজকে আমার জন্মদিন। বাবা বাজার থেকে মাছ মাংস নিয়ে চলে এসেছে, মা মাছের আঁশ ছাড়াচ্ছে, তারপরে মাছ মাংস ধুয়ে সব রান্না টান্না হবে। মা আজকে অনেক সকালে উঠেছে, সকাল থেকেই রান্না চলছে। তেমন কিছু না, একদম ঘরোয়াভাবে জন্মদিন পালন। ছোটোবেলায় জন্মদিনের অর্থ একরকম থাকে, তার আনন্দ একরকম থাকে। বড় হওয়ার সাথে সাথে সেই আনন্দ আর অর্থ দুটোই বদলে যায়। বড় হয়ে আমার এখন আমার জন্মদিন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমাকে আমি জন্মদিনে সারপ্রাইজ পাই। কারণ আমি ছোটোবেলায় নিজের কেক নিজেই নিয়ে আসতাম, মানে সে সে একটা আলাদাই আনন্দ। তো এই আনন্দগুলো এখনও আমার মধ্যে আছে। আমি ছোটো ছোটো জিনিস নিয়ে আনন্দ করতে ভীষণ ভালোবাসি, আর জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল। তো আমার বাবা আজকে আমার জন্য কেক নিয়ে এসছে, বাবা রান্না করেছে, মা বাবা দুজনে মিলে রান্না করেছে। আজকে আমি কোনো হেল্প করিনি, কোনো রান্না আমাকে করতে দেয়নি, সব তারা করেছে। আর মা বাবার ভালোবাসার কোনো তুলনা হয়, কোনো বিকল্প হয়? মা বাবা যেভাবে ভালোবাসে সেভাবে আর কেউই ভালোবাসতে পারবে না। তো বাবা কেক নিয়ে এসছে আমার জন্য। বাবা এসব কেক কাটা অতটা পছন্দ করে না জন্মদিনে, তবুও এই বছর দেখলাম কেক নিয়ে এসছে। আর আমার প্রাণের প্রিয় দীপিকা বৌদি, বৌদি থাকতে পারলো না আমার জন্মদিনে এই বছর, বিশেষ কারণে তাকে বাপের বাড়ি যেতে হয়েছে, কিন্তু সে আমার জন্য মনে করে কেক পাঠিয়ে দিয়েছে। তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা হচ্ছে, দেখো এখন দুপুরবেলায় অনেক রকম খাবার সাজিয়ে দিয়েছে মা আমাকে। তো এখন এইসব হচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া হবে, তারপর রাতের বেলায় কেক কাটবো। তো এখন আমরা সবাই খাচ্ছি, আমার সাথে আমার চিকু সোনা আর দিদি খেতে বসেছে। ওরা আজকেই এলো, আমার জন্মদিন উপলক্ষেই ওরা এলো, আর এখন ওরা থাকবে কদিন। আর এই দেখো কেক চলে এসেছে। আমি যেটা বলছিলাম তোমাদেরকে, আমার বৌদি, আমার দীপিকা বৌদি যে কেকটা অর্ডার দিয়েছিল সেই কেকটা কিন্তু এখন আসলো। দুপুরে খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো তারপরেই দেখলাম কেক চলে এসেছে। আর এই দেখো আমি কেক সাজিয়ে ফেলেছি, আর একটা কেক আমার বাবা দিয়েছে, আর একটা কেক দীপিকা বৌদি দিয়েছে, আর একটা কেক ওই যে ফ্রুটস কেক যেটা, সেটা আর একটা দিদি দিয়েছে। কেক সাজানো আছে, কয়েকটা ফটো তুললাম। আর কিছুক্ষণ পরে আমার কিছু বন্ধু আসবে, আমার আপন মানুষ আসবে, তো ওদের সাথে আমি আমার জন্মদিন সেলিব্রেট করব। ওরা এমনিতেই প্রত্যেক বছর আসে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, তো এই বছর আমাকে আগে থেকেই বলেছিল যে আসবে ওরা। তো কিছুক্ষণ পরে ওরা আসবে, আর ততক্ষণ আমি কতগুলো ফটো তুলে নিলাম। আমার বাড়ির সোনা পোনাগুলো বসে আছে দেখো, ওরা কিছুক্ষণ আগে পায়েস খেলো। এমনিতেই দুধ দই পায়েস এগুলো তো ওদের খুব পছন্দ, তো ওরা খেলো। আর এখন বসে আছে আমি কখন কেক কাটবো সেই জন্য। আর আমার আজকে জন্মদিনটা আমি খুব ভালো করে কাটালাম, কিন্তু আমি বৌদিকে মিস করেছি, দীপিকা বৌদিকে আর সৌমিক ভাইকে মিস করেছি। সৌমিক ভাই আমার কেক কাটার সময় থাকতে পারেনি, এবছর আমার জন্মদিনে থাকতে পারেনি। ওকে একটা জায়গায় যেতে হয়েছিল, তো তার আগে কিন্তু আমাকে বার্থডে গিফট দিয়ে গেছে। সবার কাছ থেকে খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছি আমি, ভীষণ খুশি হয়েছি আমি, এত সুন্দর সুন্দর উপহার সবাই আমাকে দিয়েছে। আর এই দেখো এখানে লুচি ভাজা হচ্ছে, লুচি, মাংস, মিষ্টি আর পায়েস, এই আয়োজন ছিল সন্ধ্যাবেলায়, সামান্য একটু আয়োজন করেছিলাম। এই বছর বৌদি, সৌমিক ভাই, গুড্ডু, ঈশান এরা কেউ থাকতে পারলো না, আমি এদের সবাইকে খুব মিস করেছি। ওরা সবাই চলে এসেছে, এবার কেক কাটবো। আর আজকে সারাটা দিন কিন্তু আমি ভীষণ ভালোভাবে কাটালাম, এত উইশ পেয়েছি। আমার কাছে এই ছোটো ছোটো জিনিসগুলো না অনেক গুরুত্বপূর্ণ, গিফটের দরকার নেই, গিফট বলতে আমার কাছে সময়টা খুব গুরুত্বপূর্ণ। আর আজকে আমি আমার প্রিয় মানুষের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি। আর যারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম থেকে আমাকে উইশ করেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। যারা যারা আমাকে উইশ করেছো সবাইকে অনেক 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 ভালোবাসা। আর এই গিফটগুলো দেখছো, এগুলো আমার পছন্দের মানুষ আমাকে গিফট করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই গিফটগুলো পেয়ে আমি আরও বেশি স্পেশাল হয়ে উঠেছে আমার জন্মদিনটা। আমাকে যারা যারা যা কিছু গিফট করেছো আমি খুব খুশি। দেখো তোমাদের সামনে আমি সমস্ত ফটো শেয়ার করলাম। আর আমার একটা স্টুডেন্ট আমাকে ফটো ফ্রেম গিফট করেছে, ফটো ফ্রেমের মধ্যে আমার ফটো আছে, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা সিদ্ধার্থ আমাকে গিফট করেছে। আর যারা যারা আমাকে যা গিফট করেছো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার কাছে গিফট বলতে মনের ভালোবাসা, এটাই খুব গুরুত্বপূর্ণ। এইভাবে যেন সমস্ত সম্পর্কগুলো বজায় থাকে, এটাই আমি চাই। সারাদিনের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন বার্থডের এই ভ্লগ এই পর্যন্তই। আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।